জাতির জনক
শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর নিয়ে যে নানা গুঞ্জন রটিতেছে, এটি সঠিক না।
চেম্বার অব কমার্সের সম্মানিত সভাপতি জনাব ইমরান খান সাহেব।
বাংলাদেশে আছে না, আমাদের কুমিল্লায়ও আছে। এদের স্থায়িত্ব নাই, শেষ হয়ে আসছে, দিন শেষ হয়ে আসছে। মাননীয় প্রধানমন্ত্রী একেবারে সবার কড়া গন্ডায় সবার হিসাব নিতেছে, কে কোন দলের, কে কারে কি।
আমরা সকলে ওনার হয়ে কুমিল্লা শহরে তার প্রতিবাদ জানাবো। আমি কুমিল্লা উইমেন চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আজকে যারা এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মানববন্ধন সার্থক করার জন্য সবাইকে সম্মান জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা কমিটির ভাইয়েরা, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে।